নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8-এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা একেবারে চলে এসেছি আপনাদের সাথে আলোচনা করতে। যে বিষয়টা না বললেই নয়, আজকের দিনে এভাবে প্রকাশ্যে গুন্ডামি, এও নাম সব কিছু বা নাম থেকে নথিপত্র সমস্ত কিছু উঠে এসেছে। কি সেই বিষয়ে নিশ্চয়ই আপনারা জানতে আগ্রহী হবেন। বিষয়টি হচ্ছে, কিছুদিন পূর্বে ঘটে যাওয়া, আমাদের কাছে উঠে আসা, অর্থাৎ রিপন দাস ও ঈশার যে একটি বিয়ের ঘটনা, আমরা প্রত্যেক রাজ্যবাসী সাক্ষী রয়েছি। দুদিন যাবৎ রাজ্যে একটা বিষয় নিয়ে বহু আলোচনা, পর্যালোচনা, চর্চা হয়েছিল। রিপন দাস নামক একটি ছেলের নাম উঠে এসেছিল এবং ঈশা, আমরা প্রত্যেকেই জানি তাদের বিয়েকে নিয়ে, ঈশাকে বিয়ে করতে হবে এই বিষয়টিকে নিয়ে বহু ধুন্ধুমার কাণ্ডকীর্তি হয়। রিপনের বাড়িতে গিয়ে ঈশা অনেককে নিয়ে সেখানে ধর্ণা দিয়েছিল, সেখানকার নানান পরিস্থিতি আমাদের কাছে উঠে এসেছিল। সমস্ত কিছু নিরিখে একটি ধুন্ধুমার পরিস্থিতির চিত্র কিন্তু আমাদের সামনে উঠে এসেছিল, যা আর কিছু বলার বাকি রাখে না, কেননা গোটা রাজ্যবাসী তার সাক্ষী ছিল। আজকের দিনে আমরা দেখতে পাই তার সমাধান কিভাবে হয়েছিল। তার সমাধান হয়েছিল যে রিপন দাস থানায় গিয়ে লিখিত দিয়েছিল যে ঈশা যদি তার আগের স্বামীর সঙ্গে ডিভোর্স করে নেয়, তবে রিপন তাকে মেনে নেবে, বিয়ে করে নেবে। সমস্ত কিছু মীমাংসা হয়, তারপর ঈশাও রাজি হয় তাতে। ঈশাও লিখিত দেয় যে তার পূর্বের স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে যাবে। সে বিষয়টাও গোটা রাজ্যবাসী জানে, সাক্ষী রয়েছে। এবারে তারপরেও কিন্তু হামলা হুজ্জুতি থেমে নেই। রিপন দাসের যে বাবা রাজু দাস, উনি আবারও অভিযোগ করেছেন এবং সেই অভিযোগের মূলে আবারও আমাদের সরাসরি এসে আলোচনা করা। প্রকাশ্যে প্রবীর মজুমদার এবং সজীব দাস দুজনের নাম উঠে এসেছে, যারা নাকি রাজু দাসের দোকানপাট থেকে শুরু করে বাড়ি ঘরে গিয়ে ঢুকে গাড়িতে লাথি মেরে ভাঙচুর করা থেকে শুরু করে দা দিয়ে দোকানের বিভিন্ন জিনিসপত্র কুপিয়ে ফেলা থেকে শুরু করে নানানভাবে তাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছেন। এ ধরনের অভিযোগ আমাদের কাছে উঠে এসেছে এবং অভিযোগ মূলেই আসা দিবালোকে প্রকাশ্যে কিভাবে দুজন ব্যক্তি এভাবে কাজ করতে পারে। শুধুমাত্র দুজন ছিলেন না, সেখানে আরো অনেক যুবকরাই নাকি ছিল, কিন্তু সেখানে তারা চিহ্নিত করতে পেরেছিলেন প্রবীর মজুমদার এবং সজীব দাসকে, এমনটাই কিন্তু তারা তুলে ধরেছেন। আমরা আপনাদের সামনে কেন আজকে তথ্যটি তুলে ধরছি, কেননা আবারও রাজু দাস আবারও সেখানে অভিযোগ করছে তার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে এবং তাদের দাবি নাকি একটাই, বিয়ে করতে হবে, বিয়ে না করলে তারা এভাবেই তাদের জীবনকে আরো অতিষ্ঠ করে তুলবে। আমরা প্রবীর মজুমদারের চেহারাটি দেখানোর চেষ্টা করছি, আমাদের কাছে সেই ফুটেজটি আসে। তার পাশাপাশি সজীব দাস, তাছাড়াও আরো বেশ কিছু যুবক ছিল, এমনটাই ওনার অভিযোগ রয়েছে। আমরা ভনিতা না করে শোনানোর চেষ্টা করব রাজু দাস অর্থাৎ ওরফে রিপন দাসের বাবা কি বলছেন, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। তাদের যে আক্রমণ, তাদের বাড়িতে গিয়ে আক্রমণ থেকে শুরু করে নানান প্রচেষ্টাকে ঘিরে রাজু দাস কি বলছেন দেখানোর চেষ্টা করব।
এরা প্রবীর মজুমদার আর সজীব, এরা যন্ত্রণা আমরা থাকতে পারতাছি না। এরা পাড়ার ভিতরে গুন্ডামি করা শুরু করে দিয়েছে। মদ অভিযান কইয়া ইয়া লুটপাট করতেছে মানুষের বাড়ি ঘর। এটা আমার আর এই দোকানটা আমার। দেন এটা ভাঙছে। দেন, এই দেন, এখানটা সব ভাঙ্গা ভাঙ্গা আমার রাখছে না। ইনে খাসা আসলো, খাসা মিসকার সব লইয়া নিচে ফেলাইছে। এই ঘর মোর ভাঙছে, কোপাইছে। দেন আপনারা, আমি একটু দাঁড়ায় কথা বলি না। এই দেন আমার, এই দেখেন এদিকে এই প্রবীর মজুমদার এটি করছে, আর ইয়া সজীব দাস, এরা লগে আরো লোক আসলো, বাকিটির নাম জানি না। এরা দুজন এটি আমি খবর পাইছি, এরা দুজন। আর প্রবীর মজুমদার আমার বাড়িতে গিয়ে গাড়ির ভিতরে লাত্তি দিছে, এরপর তা গেটও লাগতেছে, লাগতে গেছে বাইরে সব ভাঙ্গা আমরা পিটালামু ফুইরালামু মায়ের বিয়া না করলে।
বিষয়টি হচ্ছে নিজের হাতে আইন নেওয়া উচিত নয়, এমন কথাটি আমরা বহুবার শুনেছি। যেখানে প্রশাসনের সামনে, রাজ্যের পূর্ব মহিলা থানার সামনে এত কিছু লিখিত হওয়ার পর দুজন দুজনকে কথা দিয়েছে, একজন ডিভোর্স করে নিলে আরেকজন বিয়ে করে নেবে, মেনে নেবে, সমস্ত একটি নাটকীয় কায়দায় দুদিন যাবত আমাদের রাজ্যে সমস্ত কিছুকে একটি বিষয়, সামাজিক মাধ্যমে একটি বিষয় ঈশা এবং রিপন একটি বিষয় যখন চলছিল, তারপর সমস্ত মীমাংসা হওয়ার পর তা যখন সবার সামনে উঠে আসে, প্রত্যেকেরই একটি নাটকীয় বিষয় বলে মনে হয়, বিয়েকে কেন্দ্র করে, একটা বিয়ে করাকে কেন্দ্র করে। আমরা দেখতে পাই ত্রিপুরা যে কসবেশ্বরী কালী মন্দিরে গিয়ে সিঁদুর দিয়ে যে বিয়ে করার ঘটনা থেকে সমস্ত চিত্র ছিল, আমরাই আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমেও কিন্তু তা চাউর হয়েছে। বিষয়টি হচ্ছে গিয়ে যে আজকের দিনে দাঁড়িয়ে এত প্রতিশ্রুতির পর, প্রশাসনকে জানিয়ে রাখার পর, প্রশাসনের উপরে উঠে কি তাহলে তারা দিবালোকে কিভাবে এ ধরনের হামলা উজ্জতি করে? এবং আমাদের কথা নয় এগুলি, প্রবীর মজুমদারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের ব্যক্তিগত কোনো শত্রুতামিও নেই, কিন্তু আমরা কথাগুলি বলছি কেননা প্রশাসনের ঊর্ধ্বে গিয়ে দিনে দুপুরে এভাবে যদি হামলা উজ্জতি করে, তবে গণতান্ত্রিক দেশে, ত্রিপুরা রাজ্যের মতো একটি রাজ্যে যেখানে নাকি গণতন্ত্র বিদ্যমান বলে বারবার বড় বড় আওয়াজ তোলা হয়, সেখানে প্রফেসর ডক্টর মানিক সাহার রাজ্যে কতটুকু আইন শৃঙ্খলা বর্তমান তাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি অভিযোগগুলা। আমরা অতি সত্বর চাইবো আইনি পদক্ষেপ যেন গ্রহণ করা হয়, প্রশাসনিক আধিকারিকরা যেন দেখেন এত কিছু লিখিত দেওয়ার পরেও কেন এই ধরনের আবারও হামলা হুজ্জতি হচ্ছে, বিষয়গুলো যেন সচেষ্ট বা সেখানে সঠিক নজর জ্ঞাপন করা হয়, তদন্ত সাপেক্ষে বিষয়টিকে যেন দেখা হয়, সেটাই আমাদের অনুরোধ থাকবে। এ বলে আমাদের এখনকার এই সরাসরি সম্প্রচার আমরা শেষ করব, কিন্তু শেষ করার আগে আমরা আবারও অনুরোধ রাখবো রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের নিকট যে এভাবে তারা দিনে দুপুরে গুন্ডামি করছে, যেটা অভিযোগ রয়েছে রাজু দাসের অর্থাৎ রিপন দাসের বাবার, সেটা যেন সঠিকভাবে দেখা হয় এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়। এ বলে আমাদের এখনকার সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8-এর পর্দায়। নমস্কার।